আসসালামু আলাইকুম। ও ভাই, আমি বেইমান অইলে আমার চউখর পানি বেইমান নায় ভাই। ওই হুনো ভাই, ফজর আজান দের ভাই। হুনা জানি রে বইন। ও হুনো ভাই, ফজর আজান দের ভাই। ওই ভোর 4:30টার সময় ভাই, আমি আইয়া ওই বিলের মাঝে ভাই ফেকের তলে হামাইছি ভাই। আমার সারা শরীরটা দেখা রে ভাই, আমার সারা শরীরটা ঠেং পর্যন্ত দেখা। একবারে নিচে আইয়া ভালা করি দেখা, ঠান্ডার মাঝে আইয়া আমি হামাইছি ভাই। ও ভাই, ওই তো মসজিদে ফজর আজান দের ভাই। ও লক্ষ্মীর ভাই, ও মায়ার ভাই, আমার ভিডিওটা পাইলে ভাই একটা শেয়ার করিয়া দিও ভাই। ওই ফজর অক্ত ভাই আমি প্রতিটা দিন আইয়া কষ্ট করি ভাই, প্রতিটা দিন পরিশ্রম করি ভাই, ওই ফেকের তলে আইয়া হামাই ভাই। ওই প্রতিটা দিন ভাই এত কষ্ট করি ভাই, বলার ভাষা নাই ভাই। এরপরে যদি আপনারা আমার ভিডিও ভাইরাল না করিয়া দেন ভাই, আমার খুব কষ্ট লাগে ভাই। ও ভাই অকল, আমি কেউর লগে লাগিও না ভাই, আমি কেউরে গালাগালিও করি না ভাই, আমি কুনু ফুরির লইয়া ভিডিও করি না ভাই, আমি এডিট মিডিটও বেশি বুঝি না ভাই। যদি আপনারার মনে হয় ভাই, আমার ওই কষ্টর ভিডিওটা ভাইরাল করিয়া দিও ভাই, আমি সফল অইতাম চাই ভাই। হয়তো ভাই ফজর আজান পড়ছে ভাই, আপনারার বিশ্বাস অইবো কিনা তা আমি জানি না ভাই। আমার ছোট বইনটার আতও বড় না, নাইলে ভাই আমি টাইমটা দেখাইলাম না ভাই, আমারও আতটা বড়াইল ভাই। সবাই আমার ভিডিওটা ভাইরাল করিয়া দিও ভাই। দেখো ভাই, ঠান্ডা আমার শরীরটা কিলা কাঁপের ভাই। ও ভাই অকল, দেখো ভাই, আমি ওই ফেকের তলে ভাই, ভালা কইরা দেখা রে বইন, সবাইরে ভালা কইরা দেখা, আমি কি পরিশ্রম কইরা ভিডিও বানাই, সবাইরে ভালা কইরা দেখা। আমার ভিডিওটা ভাইরাল কইরা দিও ভাই। আমি এতিম সন্তান, অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি ভাই। আমার শরীরের অবস্থা দেখিয়া বুঝো না ভাই, আমি কি কষ্ট করি ভাই। একমাত্র সফল অইবার লাগি ভাই, একমাত্র সফল অইবার লাগি ভাই। যদি আপনারার মনে হয় ভাই, আল্লাহর বায় চাইয়া আমার ভিডিওটা ভাইরাল কইরা দিও ভাই। ওই আল্লাহর বায় চাইয়া ভাই, আমার আর কিছু কওয়ার নাই গো ভাই। যদি আপনারার মনে হয় ভাই, আমার ভিডিওটা ভাইরাল কইরা দিও ভাই। আমি যে কষ্ট করি, যে পরিশ্রম করি ভাই, পরিশ্রম অনুযায়ী আমার ভিডিও ভাইরাল হয় না গো ভাই। আমি সবার কাছে জুড়াতে চাই ভাই, সবার কাছে জুড়াতে চাই, সবার কাছে জুড়াতে চাই, আমি সবার কাছে জুড়াতে চাই ভাই, সবার কাছে জুড়াতে চাই। আসসালামু আলাইকুম। ও ভাই, আমি বেইমান অইলে আমার চউখর পানি বেইমান নায় ভাই। ওই হুনো ভাই, ফজর আজান দের ভাই। হুনা জানি রে বইন। ও হুনো ভাই, ফজর আজান দের ভাই। ওই ভোর 4:30টার সময় ভাই, আমি আইয়া ওই বিলের মাঝে ভাই ফেকের তলে হামাইছি ভাই। আমার সারা শরীরটা দেখা রে ভাই, আমার সারা শরীরটা ঠেং পর্যন্ত দেখা। একবারে নিচে আইয়া ভালা করি দেখা, ঠান্ডার মাঝে আইয়া আমি হামাইছি ভাই। ও ভাই, ওই তো মসজিদে ফজর আজান দের ভাই। ও লক্ষ্মীর ভাই, ও মায়ার ভাই, আমার ভিডিওটা পাইলে ভাই একটা শেয়ার করিয়া দিও ভাই।
ওই ফজর অক্ত ভাই আমি প্রতিটা দিন আইয়া কষ্ট করি ভাই, প্রতিটা দিন পরিশ্রম করি ভাই, ওই ফেকের তলে আইয়া হামাই ভাই। ওই প্রতিটা দিন ভাই এত কষ্ট করি ভাই, বলার ভাষা নাই ভাই। এরপরে যদি আপনারা আমার ভিডিও ভাইরাল না করিয়া দেইন ভাই, আমার খুব কষ্ট লাগে ভাই। ও ভাই অকল, আমি কেউর লগে লাগিও না ভাই, আমি কেউরে গালাগালিও করি না ভাই, আমি কুনু ফুরির লইয়া ভিডিও করি না ভাই, আমি এডিট মিডিটও বেশি বুঝি না ভাই। যদি আপনারার মনে হয় ভাই, আমার ওই কষ্টর ভিডিওটা ভাইরাল করিয়া দিও ভাই, আমি সফল অইতাম চাই ভাই। হয়তো কো ভাই ফজর আজান পড়ছে ভাই, আপনারার বিশ্বাস অইবো কিনা তা আমি জানি না ভাই। আমার ছোট বইনটার আতও বড় না, নাইলে ভাই আমি টাইমটা দেখাইলাম না ভাই, আমার আতটা বড়াইল ভাই। সবাই আমার ভিডিওটা ভাইরাল করিয়া দিও ভাই। দেখো ভাই, ঠান্ডা আমার শরীরটা কিলা কাঁপের ভাই। ও ভাই অকল, দেখো ভাই, আমি ওই ফেকের তলে ভাই, বালা কইরা দেখা রে বইন, সবাইরে বালা কইরা দেখা, আমি কি পরিশ্রম কইরা ভিডিও বানাই, সবাইরে বালা কইরা দেখা। আমার ভিডিওটা ভাইরাল কইরা দিও ভাই। আমি এতিম সন্তান, অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি ভাই। আমার শরীরের অবস্থা দেখিয়া বুঝো না ভাই, আমি কি কষ্ট করি ভাই, একমাত্র সফল অইবার লাগি ভাই, একমাত্র সফল অইবার লাগি ভাই। যদি আপনারার মনে হয় ভাই, আল্লাহর বায় চাইয়া আমার ভিডিওটা ভাইরাল কইরা দিও ভাই। ওই আল্লাহর বায় চাইয়া ভাই, আমার আর কিছু কওয়ার নাই গো ভাই। যদি আপনারার মনে হয় ভাই, আমার এই ভিডিওটা ভাইরাল কইরা দিও ভাই। আমি যে কষ্ট করি, যে পরিশ্রম করি ভাই, পরিশ্রম অনুযায়ী আমার ভিডিও ভাইরাল হয় না গো ভাই। আমি সবার কাছে জুড়াতে চাই ভাই, সবার কাছে জুড়াতে চাই, সবার কাছে জুড়াতে চাই, আমি সবার কাছে জুড়াতে চাই ভাই, সবার কাছে জুড়াতে চাই।